তো সুনির্দিষ্ট প্রতিকার আইনের দ্বিতীয় ক্লাস, ধারা বারো, ধারা বারো। সেখানে দেখেন ইংলিশে ইংলিশে হেডলাইন আকারে আছে Specific performance of contract, specific performance of contract.
আদাব দাদা।
স্পেসিফিকের বাংলা কি? স্পেসিফিকের বাংলা হচ্ছে সুনির্দিষ্ট। পারফরমেন্সের বাংলা কি? সম্পাদন করা, শেষ করা। কি শেষ করা? কন্ট্রাক্ট, চুক্তি। তার মানে স্পেসিফিক পারফরমেন্স অফ কন্ট্রাক্ট, এটা দ্বারা বোঝায় চুক্তির সুনির্দিষ্ট কার্যাবলী সম্পাদন, চুক্তির সুনির্দিষ্ট কার্যাবলী সম্পাদন। আরেকটু যদি ভালো করে বলি, দেখেন যে আপনার সাথে কেউ একটা চুক্তি করলো, মনে করেন যে আপনি একটা ঠিকাদারি প্রতিষ্ঠান, আপনার সাথে এক বিল্ডিং মালিক চুক্তি করলো যে আপনাকে দিয়ে সে তার বিল্ডিংটা নির্মাণ করবে। এটা আন্ডার কন্ট্রাক্ট, এটা চুক্তিতে লিপিবদ্ধ হলো। কিছুদিন পরে আপনি বলতেছেন আমি আপনার বিল্ডিং নির্মাণ করতে পারবো না। কারণ আপনি কি বলতেছেন? আপনি চুক্তির কাজ করতে অস্বীকার করতেছেন। চুক্তির কাজ করতে কি অস্বীকার করতেছেন, রাইট? চুক্তির কাজ করতে কি অস্বীকার করতেছেন, মানে আপনি চুক্তিটা ভঙ্গ করলেন। চুক্তি ভঙ্গ হওয়াকে আমাদের লয়ারের ভাষায় বলে breach of contract, breach of contract.
চুক্তি ভঙ্গ হলে সে লোক কি বসে থাকবে বলেন? বসে থাকবে না, সে আদালতে যাবে, মামলা করবে। কি মামলা করবে? A suit for specific performance of contract, চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা সে করবে। চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা সে করবে এবং সে মামলায় বলবে এই যে ঠিকাদার, সে যেন অ্যাকর্ডিং টু the contract, চুক্তি অনুসারে কাজটা করে। ক্লিয়ার? ওকে, আমি আরেকটু ভালোভাবে যাই। আপনি একটি মেয়েকে কথা দিলেন তাকে বিয়ে করবেন, মেয়েও আপনাকে কথা দিল তাকে বিয়ে করবেন, দুইজনের মধ্যে একটা চুক্তি হলো। কিছুদিন পরে বলতেছেন আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তার মানে আপনি চুক্তিটা ভঙ্গ করলেন। বাট এই চুক্তিতে ট্রাস্ট শব্দটা জড়িত কিনা বলেন, বিশ্বাস শব্দটা জড়িত আছে না এখানে? কিছুদিন পর আপনি যখন বলবেন যে না আমি তোমাকে বিয়ে করতে পারবো না, তখন সে মামলা করবে। মামলা করে বলবে স্যার সে চুক্তি ভঙ্গ করেছে, শুধু সে চুক্তি ভঙ্গ করে নাই, বিশ্বাস ভঙ্গ করেছে, এটার ফলে এটার ফলে আমি অনেকভাবে ক্ষতিগ্রস্ত। যাই হোক, এই যে চুক্তিতে যখন বিশ্বাস শব্দটা থাকবে, ট্রাস্ট শব্দটা থাকবে, তখন আদালত বলবে আপনি এই মেয়েটাকে বিয়ে করেন। আচ্ছা, আদালত এই এই তাকান, আদালত যখন বলে যে আপনি এই মেয়েটাকে বিয়ে করেন, তার মানে আদালত কি আদেশ দিল? আপনি চুক্তি অনুযায়ী কাজটা করেন। আপনি চুক্তি অনুযায়ী কাজটা করেন মানে যে চুক্তির কার্য সম্পাদনের আদেশ দিল, একটা চুক্তিকে কার্যকর করার আদেশ দিল, একটা চুক্তিকে বলবৎ করার আদেশ দিল। আমি কি বোঝাতে পারছি? ধারা বারোতে আছে কয়টা কারণে আদালত একটা চুক্তিকে কার্যকর করানোর আদেশ দিতে পারে। আপনি চুক্তি কার্যকর করণের মামলা করবেন আর আদালত সে চুক্তিটাকে কার্যকর করানোর আদেশ দিয়ে দিবে, এত সহজ? এত সহজ না। চার ধরনের পরিস্থিতিতে আদালত একটা চুক্তিকে বাস্তবে রূপ দেওয়ার বাস্তবে রূপ দেওয়ার আদেশ দিতে পারে। বাস্তবে রূপ দেওয়া মানে কি? আমি মেয়েটাকে বাস্তবে বিয়ে করলাম। বাস্তবে রূপ দেওয়া মানে কি? বাস্তবে বাস্তবে আপনি বিল্ডিংটা নির্মাণ করলেন। তাহলে একটা গেল, যখন চুক্তিতে ট্রাস্ট থাকবে সেই চুক্তি আদালত বলবৎকরণের আদেশ দিতে পারে, এনফোর্স করার আদেশ দিতে পারে। দুই নাম্বার, মেয়েটাকে যদি আপনি বিয়ে না করেন, মানে আপনি যে চুক্তিটা ভঙ্গ করলেন, প্রথমত এটাকে বিয়ে করবেন না এটা বলে দিলেন, মেয়েটা আদালতে তখন গেল, জজ সাহেব দেখতেছে খাইছে, মেয়েটাকে কথা দিছে, চুক্তি করছে, এখন মেয়েটাকে বিয়ে করবে না, এর ফলে যেই পরিমাণ ক্ষতি হবে এটা আদালত নির্ধারণ করতে পারতেছে না। ভালোবাসার ক্ষতির কোনো ক্ষতির পরিমাণ নির্ণয় করা যায়? যদি ক্ষতির পরিমাণ নির্ণয় করতে পারতো, যেখানে দশ লাখ বিশ লাখ টাকা ক্ষতি হয়েছে, তাহলে টাকা দিয়ে দিত, ঠিক না? তাহলে তো সমস্যা ছিল না। যেহেতু চুক্তিভঙ্গের ফলে ক্ষতিপূরণ নির্ণয় করা যাচ্ছে না, তখন আদালত আদেশ দিবে, বাবু তুমি মেয়েটাকে বিয়ে করো। মানে কি, চুক্তির কাজ করার আদেশ দিল, চুক্তিটাকে বাস্তবে রূপ দেওয়ার আদেশ দিল যখন ক্ষতিপূরণ নির্ণয় করা সম্ভব না হয়। দুই নম্বর শেষ। তিন নম্বর, আদালত দেখতাছে, আচ্ছা ঠিক আছে, মেয়েটা তখন বললো আচ্ছা ঠিক আছে, ও তো আমার ইজ্জত মিজ্জত সব শেষ করে দিছে স্যার, আমার এক কোটি টাকা ক্ষতিপূরণ দিয়ে দিতে কোন। কি এক কোটি টাকা ক্ষতিপূরণ দিয়ে দিতে কোন। কারণ আদালত দেখতাছে যে পোলা লাগে প্রেম করছে এই পোলা তো দুনিয়ার গরিব, আমার মতো মিসকিন। তখন কয়, তখন পোলাটা কইতাছে না স্যার, আমার পক্ষে এত টাকা ক্ষতিপূরণ দেওয়া সম্ভব না। তখন আদালতকে বলছে ঠিক আছে, তাহলে তুমি বিয়ে করো মেয়েটাকে। তাহলে তুমি কি বিয়ে করো নাকি একটা তো করতে হইব, হয় ক্ষতিপূরণ দিবা না হয় বিয়ে করবা। যখন যিনি চুক্তিভঙ্গ করেন তিনি যদি ক্ষতিপূরণ দিতে না পারেন, তাহলে চুক্তিটা বাস্তবে রূপ দিতে হবে, চুক্তিটা কার্যকর করানোর আদেশ আদালত দিবে, তার মানে বিয়ে করতে হবে। ক্লিয়ার? তিন নম্বর গেল। চার নম্বর হচ্ছে, চার নম্বর হচ্ছে ছেলেটা বলতেছে আচ্ছা ঠিক আছে, আমি তার মান সম্মান ইজ্জত সবকিছু নষ্ট করলাম, আমি তাকে এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে চাই। কি বললো বলেন তো? আমি তাকে এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে চাই। ওকে, মাইয়াটা বলতেছে আমার ইজ্জতের দাম কি এক কোটি টাকা? কি বলতেছে? আমার ইজ্জতের দাম কি এক এক কোটি টাকা? আমার ইজ্জতের দাম হচ্ছে একশো কোটি টাকা। তারপরে এই ক্ষতিপূরণ প্রদানের মাধ্যমে পর্যাপ্ত প্রতিকার সম্ভব নয়। তখন আদালত বলবে বাবু তুমি মেয়েটাকে বিয়ে করো। মেয়েটাকে বিয়ে করা মানে কি? চুক্তির কাজটাকে বাস্তবে রূপ দেওয়া। এটাকে বলে enforcement of a contract. Enforcement of a contract, একটা চুক্তির বলবৎকরণ, একটা চুক্তিকে কার্যকরকরণ, বাস্তবে রূপ দেওয়া। আদালত কয়টা ক্ষেত্রে একটা চুক্তিকে বলবৎকরণের আদেশ দিতে পারে?
চারটা ক্ষেত্রে। কয়টা ক্ষেত্রে বলেন? চারটা ক্ষেত্রে। এবং চারটা ক্ষেত্র কি কি আমরা পয়েন্ট বাই পয়েন্ট পড়ে ফেললাম। আচ্ছা ভাই, প্রশ্ন যাকে না বলেন, এটা কি প্রশ্ন জাগে কিনা মাথার মধ্যে? ওই ভদ্রলোক বাটপার পোলাটা চুক্তি ভঙ্গ করলো, কয় তোমার বিয়া করুম না, বিয়া করার তো চুক্তি করছে। এখন এই মাইয়াটা এই চুক্তিটাকে কার্যকর করানোর জন্য আদালতে মামলা করে, মামলা করতে হবে না ভাই? মামলা করতে হবে না বলেন? এই মেয়েটা কবে যাবে, কবে মামলা করতে যাবে, কতদিনের মধ্যে যাবে, কবে যাবে, কতদিনের মধ্যে যাবে? চুক্তি বলবৎকরণের বা কার্যকর মামলা করতে হবে যেদিন চুক্তি ভঙ্গ করবে সেদিন থেকে এক বছরের মধ্যে, সেদিন থেকে এক বছরের মধ্যে। এটা কোথায় বলা আছে ভাই? তামাদিনের একশো তেরো অনুচ্ছেদ। আমি বলেছিলাম তামাদিন পড়ার সময় যে আমরা আর্টিকেলকে আলাদা করে পড়ব না, বলছিলাম। দেখেন, এসআর একটার বারো ধারার সাথে তামাদিনের একশো তেরো অনুচ্ছেদ, ধারা বারো থেকে রিটেন পরীক্ষা একটা কোশ্চেন আসবে, কিন্তু আপনি কোশ্চেন বুঝবেন না আমি না পড়ালে। আল্লাহ খোদা জানে আমি কতদিন আর আপনাদেরকে পড়াই, রিটেন কি পারি না না পারি পড়াইতে। দিন দিন সেলিব্রিটি হয়ে যাচ্ছি না, মামলার প্রেশার বেড়ে যাচ্ছে না, আমি জিমাইতাছি দেন আমার শরীরটা বেশি ভালো না। ওকে,
স্যার, তাহলে কি আমরা খ্যাতির বিড়ম্বনায় পড়ে যাব?
এরপর আমরা আসি, এরপরে আমরা আসি। না, আপনাদেরকে পার করেই যাব যান, আল্লাহ ভরসা। কিন্তু আমার জন্য আমার জন্য লোড হয়ে যায়। আমার চেম্বারে আজকে এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত কাজ, কিন্তু ক্লাস নেওয়ার জন্য আমি বাসার চেম্বারে আইলাম। আচ্ছা, তারপর আমরা আসি, এক মামলা করে পাইবেন এক কোটি, আর আপনাদেরকে ছয় বছর পর এবং এক কোটি, কোনটা ভালো? আচ্ছা, আমরা আমরা আসি, আমরা আসি।
আমাদেরকে পড়ায় যেটা পাইবেন এ- এ- এইটা অনেক বেশি দাদা।
আচ্ছা, আমরা আমরা ক্লাসে আসি। তাহলে ধারা বারোর সাথে মিল করে তামাদিয়ানের একশো তেরো অনুচ্ছেদ পড়লাম। কয়টা ক্ষেত্রে আদালত একটা চুক্তিকে কার্যকরকরণের আদেশ দিতে পারে এটাও দেখলাম।
দাদা।
ধারা বারোর অপোজিট হচ্ছে ধারা একুশ, ধারার বারোর অপোজিট হচ্ছে ধারা একুশ।
ধারা একুশে বলছে, আচ্ছা ভাই সিম্পল একটা হিসাব, মাইয়ারে যদি কই আচ্ছা নাও তুমি এক কোটি টাকা নাও, মাইয়া তো মহাত খুশি যে দুই মাস প্রেম কইরা দুই মাসের ইনভেস্টে এক কোটি টাকা পাইয়া গেলাম, খুব খুশি। তাহলে মায়া প্রতিকার পাইছে না বলেন? মাইয়া কি প্রতিকার পাইছে না? ক্ষতিপূরণ হিসেবে প্রতিকার পাইছে না? পাইছে না? আদালতে যদি সে মামলা করে আমাকে বিয়া করতে হইব, বিয়া করতে হইব মানে কি? অ্যাকর্ডিং টু কন্ট্রাক্ট, চুক্তি অনুসারে specific performance of contract shall be held, মানে হচ্ছে এই চুক্তি সুনির্দিষ্ট কাজটা হতে হবে। এটা যখন মায়াটা মামলা করলো তখন মায়াটাকে জজ সাহেব জিজ্ঞেস করে, আচ্ছা ঠিক আছে, আপনাকে শেখা দিছে, আপনাকে কমিটমেন্ট অনুসারে বিয়া করে নাই, চুক্তি অনুসারে বিয়া করে নাই, ঠিক আছে, আপনি বিয়া করতে আইছেন আদালতে, এই যে আসামি যে বলতেছে আপনাকে এক কোটি টাকা ক্ষতিপূরণ হিসেবে দিছে, হ্যাঁ স্যার এক কোটি টাকা ক্ষতিপূরণ হিসেবে দিছে, আমি ক্ষতিপূরণও চাই বিয়েও করতে চাই। আদালত দূর সেরি, এটা কোনো হইল নি, ক্ষতিপূরণ তার জন্য পর্যাপ্ত প্রতিকার হয়ে গেছে, এখন কি চুক্তি বলবৎ করানোর আদেশ দিবে আদালত বলেন? দিবে? দিবে না। একটা প্রতিকার ক্লেম করতে পারবে। তারপরে ধারা ধারা বারোতে চার চারটা ক্ষেত্রে চার ধরনের পরিস্থিতিতে আদালত কি করে? আদালত একটা চুক্তিকে কার্যকর করানোর আদেশ দেয়। আর ধারা একুশে গিয়া আট ধরনের পরিস্থিতিতে আটটা ক্ষেত্রে আদালত চুক্তি বলবৎকরণের আদেশ দিবে না। বারোতে দিবে, একুশে দিবে না, বারোতে দিবে, একুশে দিবে না। এই দুইটা ধারা থেকে একটা ক্রিয়েটিভ কোশ্চেন আসবে বার কাউন্সিল লিখিত পরীক্ষায়। দেখেন আটটা ক্ষেত্রের মধ্যে আমরা একটা ক্ষেত্র পড়ে ফেললাম। আপনি একজন সিঙ্গারকে, গায়ককে ভাড়া করলেন, একটা গায়ককে ভাড়া করলেন একটা স্টেজে পারফরমেন্স করার জন্য, গান গাওয়ার জন্য। সে সিঙ্গার চুক্তিটা ভঙ্গ করলো, বলল আমি তো চুক্তি করছিলাম ভাই পঁচিশ তারিখে আপনার স্টেজে গান গামু, তা আজকে সম্ভব না। তখন আমি আদালতে মামলা করলাম। আদালতে কি করলাম? তখন আমি আদালতে মামলা করলাম। আদালতে মামলা করে বিচারককে বলতেছি, বিজ্ঞ বিচারক, এই ভদ্রলোকটার কথা ছিল পঁচিশ তারিখে আমার স্টেজে গান পরিবেশন করবে, এখন সে বলতেছে গান গাইব না।
তখন আদালত কইতাছে সে গান না গাইলে তার করার কিছু নাই। কি বলতাছে আদালত? বলতাছে সে গান না গাইলে তার করার কিছু নাই। আপনার স্টেজে গিয়ে যদি সে আ মানে আলি বালি গান গায়, গান গাওয়া তো একটা ব্যক্তিগত যোগ্যতা ভাই, ঠিক না? দেখা গেল তার গান শূন্য দর্শক এক কোটি টাকা টিকিট কাটবে, এখন তা সে এমন করেই গান গাইছে দর্শক উল্টা টিকিটের টাকা চায়, এ বেটা কি গান শুনতে এলাম তোর স্টেজে, টাকা দে, টিকিটের টাকা দে, এমন হয় না? আপনি গান গাওয়াটা একটা ব্যক্তিগত যোগ্যতা। যখন কোনো চুক্তিতে ব্যক্তিগত যোগ্যতা থাকবে তখন সেই চুক্তি আদেশ, সেই চুক্তি কার্যকরকরণের আদেশ আদালত দিবে না। আদালত আদালত ওই গায়ককে বাধ্য করতে পারবে না যে চুক্তি ছিল চুক্তি অনুযায়ী কাজ করতে হবে, পারবে? পারবে না। আটটা ক্ষেত্রের মধ্যে আরেকটা পড়ে ফেললাম। যেহেতু আমি বিয়া শাদীর, যেহেতু আমি আপাতত বিয়া শাদী এবং উকিলের ডিভোর্সের উকিল, দেনমোহরের উকিল, আগামী এক দেড় মাস আরো থাকবো এই উকিল, এরপরে দুর্নীতির উকিল হয়ে যাব। তো আপনার একটা এর মাঝে কয়েকটা বিয়ে আইছে, পোলা সেই চালাক, বুঝছেন, বারো বাতারি পোলা, পোলা যেখানে যেখানে একটা বিয়ে করে। মজার ব্যাপার হলো ভুয়া কাবিন নামা, ভুয়া রেজিস্ট্রি, আর মাইয়া তো সে পাঙ্কা, পাইছি একটা পোলা, বিয়া করছে, কিন্তু বিয়াটা কি? বিয়াটা হলো ভুয়া। তাহলে বিয়া কি একটা চুক্তি? মাইয়া এবং পোলার মধ্যে কি একটা চুক্তি না ভাই? চুক্তি কি না? বিয়াটা কি? What is Muslim marriage? Is a civil contract, একটা চুক্তি, দেওয়ানি চুক্তি, ঠিক না? এখন বিয়া করছে, দশ বারো দিন একসাথে ঘুমাইছে, সব ঠিক আছে। দশ বারো দিন পরে পোলাই কইতেছে তোমার লাগা থাকতাম না। কয়, কেন? আমি তো তোমার বিয়েই করিনি, আমি তোমারে বিয়েই করিনি। তখন সে মায়ের আদালতে গেল ওই চুক্তিটাকে কার্যকর করার জন্য। তখন আদালত দেখতেছে ওমা, মাইয়া পোলা এমন ভাবে চুক্তি করছে বিয়ার, এই চুক্তিটা নিজেই বাতিলযোগ্য। মানে এক পক্ষ যদি কয় চুক্তি বাতিল মানে বাতিল। যে চুক্তি বাতিলযোগ্য সেখানে আদালত রিস্ক নিব? যেখানে দুইজনের মনে মনে আছে সরাদুদ্দানে প্রেম করতে গিয়া মায়া পোলারে কিস দেয় আর পোলা মায়েরা কিস দেয়, কিস দিয়ে মনে মনে কি কয় জানেন? তোরে কি দিতেছে, তোরে বিয়া করতাম না।
এখন মানে কি দুই পক্ষ থেকেই বাতিল যোগ্য, যে কোনো সময় ব্রেকআপ হইয়া যাইতে পারে, যে কোনো সময় কি ব্রেকআপ হইয়া যাইতে পারে। তো যে চুক্তির প্রকৃতিই বলতেছে বাতিলযোগ্য, ভয়েডেবল, সে চুক্তি কি আদালত কার্যকর করানোর আদেশ দিবে বলেন? একটা ইলিগাল জিনিসকে আদালত কার্যকর করার আদেশ দিবে? দিবে না। যে চুক্তিটা বাতিলযোগ্য, যে কোনো সময় ভয়েড হয়ে যেতে পারে, এমন রিস্ক তো আদালত নেবে না। আদালত তো একটা মানে মানে আল্লাহর পরের অবস্থান, ঠিক না? ওকে, রিস্ক নেবে না। তাহলে যে চুক্তির প্রকৃতি বাতিলযোগ্য সেটা আদালত কার্যকর করানোর আদেশ দিবে না। ওকে, ওকে, আপনার সাথে আমি একটা কাজের চুক্তি করলাম। কাজটা হচ্ছে আমি আপনার বিল্ডিং নির্মাণ করব। বিল্ডিং নির্মাণ করার জন্য একটা চুক্তি করতে হবে। চুক্তি করলাম এবং চুক্তিতে লেখা থাকলো এরকম যে দুই হাজার সালে কাজ শুরু হবে, কাজ শেষ হবে দুই হাজার পঁচিশ সালে। তাহলে কাজটা করতে কত বছরের বেশি সময় লাগতেছে? তিন বছরের বেশি সময় লাগতেছে।
তাহলে দিল না না।
যে চুক্তির মেয়াদ তিন বছরের বেশি হবে বা একটানা তিন বছর কাজ করতে, তিন বছরের বেশি কাজ করতে হবে, সেই চুক্তি আদালত কার্যকর করানোর আদেশ দিবে না। ক্লিয়ার? এভাবে আটটা ক্ষেত্রে আদালত একটা চুক্তিকে বলবৎকরণের আদেশ দিবে না, আর চারটা ক্ষেত্রে দিবে। মজার একটা জিনিস পড়াই, ধারা তেরো। ধারা তেরো, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন আইন হচ্ছে এসআর অ্যাক্ট। পৃথিবীর মধ্যে সেই এসআর অ্যাক্টকে পানি বানানো হচ্ছে। ধারা তেরো, শ্বশুরের লগে চুক্তি হইল আপনার মেয়ের আমি বিয়া করব। তাহলে চুক্তির এক পক্ষকে আমি, চুক্তির আরেক পক্ষ হচ্ছে শ্বশুর। চুক্তির বিষয়বস্তু কি মাইয়া। এই আপনারা কি ডিস্টার্ব ফিল করতেছেন এই বলতেছি দেখা?
না স্যার, এভাবে আরো বিনোদন সহকারে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চুক্তির বিষয়বস্তু কি মেয়ে, মেয়েটা হচ্ছে চুক্তির বিষয়বস্তু। তাহলে চুক্তির পক্ষ, চুক্তির পক্ষ, চুক-
স্যার, দাদা, ছেলেদের দিয়ে কিছু একটা উদাহরণ দেন।
চুক্তি, এই যে চুক্তির পক্ষ হচ্ছে আমি ছেলে, আর চুক্তির এটা মধ্যে মায়াপোলা সব আছে। চুক্তির এক পক্ষ হচ্ছে আমি বর, আর আরেক পক্ষ হচ্ছে শ্বশুর। চুক্তি করলাম আপনার মাইয়ারে বিয়া করব। তাহলে চুক্তির বিষয়বস্তু কি বলেন তো এখানে? চুক্তির বিষয়বস্তু হচ্ছে একটা মেয়ে, না একটা মেয়ে, মেয়েকে তো বিয়া করুম, ঠিক না?
বিবাহ।
আমি মেয়েকে বিয়ে করুম, মেয়ে মেয়েকে শ্বশুর বিয়ে দিবে। ওকে, মাইয়া হচ্ছে পরকিয়া করে, বুঝছেন? এটা তো জানতাম না।
বিয়ার একদিন আগে মায়ের টুপ বুরুত, মানে গেছে অন্য একটা পোলার লগে। এটা আমার কানে আইলো। আর বিয়ার তারিখ হইলো সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখে শুনলাম মায়া হাত দুইটা চলে গেছে অন্য একটা পোলার লগে। তো আমি সুন্দর বিয়া করতে যাই নাই, কারণ মাইয়া তো নাই। তাহলে চুক্তির বিষয়বস্তু কি আছে? নাই। শ্বশুর আমার নামে মামলা করছে, মিঠুন বাবু এই মাইয়া তোমাকে বিয়ে করতে হইব। তখন আমি কইলাম মানে মাইয়াই তো বাসায় নাই। আর আদালত দিল আমাকে একটা ধমক, ধমকে বলতেছে এই মিয়া মাইয়া আছে কি না আছে আপনার তো দেখার, আপনার তো দেখার কথা না। আপনার লগে বিয়া সাতাশ তারিখ রাত দশটা বাজে, সাতাশ তারিখ রাত দশটা বাজে মাইয়া ওখানে না পাইলে আপনি উল্টা মামলা করবেন। আপনি তো, আপনার তো উচিত আপনি বর সাইজা সাতাশ তারিখ দশটা বাজে শ্বশুর বাড়িতে উপস্থিত থাকবেন। আপনি তো থাকেন নাই, আপনি তো থাকেন নাই। চুক্তির বিষয়বস্তু হারিয়ে গেছে, চুক্তির বিষয়বস্তু হারিয়ে হারিয়ে গেছে মানে কি পালায় গেছে। চুক্তির বিষয়বস্তু হারিয়ে গেছে, চুক্তির বিষয়বস্তু হারিয়ে বা বিলীন হলেও আদালত চুক্তি বলবৎকরণের আদেশ দিতে পারে। ওই মামলায়, শ্বশুরের করা মামলায় আদালত আদেশ দিতে পারে, মিঠুন সাহা তুমি ওই মায়াকে বিয়ে করবা। ক্লিয়ার? চুক্তির বিষয়বস্তু কিন্তু হারায় গেছে, আছে ভাই মায়া কি আছে? তারপর আদালত বলতেছে তোমাকে বিয়ে করতে হবে। কারণ কি? কারণ তুমি তোমার দায়িত্বটা পালন করো নাই। আমার দায়িত্ব কি ছিল? সাতাশ তারিখ দশটা বাজে সেই বাড়িতে উপস্থিত থাকা। আমি কি দায়িত্ব পালন করছি? করি নাই। শ্বশুর কি করছে? গেটমেট সাজাই অস্থির, মায়া কিন্তু নাই। মায়া থাকুক আর না থাকুক, শ্বশুরের কথা হচ্ছে এবড়া মায়া নাই কি হইছে, মায়া অন্য জায়গায় ঘুরে এসে নয়টা উনষাট মিনিটে তোর কাছে উপস্থিত হইব, তুই কেন আসস নাই, তুমি কেন চুক্তি ভঙ্গ করছো? বুঝেন নাই? মানে আপনার যেই কাজটা, আপনার যে কাজটা চুক্তির কাজটা আপনার সেটা করে ফেলতে হবে। অপরপক্ষ করতেছে কি করতেছে না এটা পরের বিষয়। অপরপক্ষ যদি নির্ধারিত সময় না করে তাহলে আপনি মামলা করবেন, সেটা পরের হিসাব। বাট আপনার কাজটা আপনার করতে হবে না ভাই। এটাই বলছি, চুক্তির বিষয়বস্তু বিলীন হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে, হারিয়ে গেলেও চুক্তি বলবৎকরণের আদেশ আদালত দিতে পারে। ধারা হচ্ছে তেরো। ধারা হচ্ছে কত? তেরো। তাহলে আমরা বারো ধারা যে চারটা পয়েন্ট আছে সেটা মুখস্থ করে ফেলতে হবে, একুশ ধারা যে আটটা পয়েন্ট আছে মুখস্থ করে ফেলতে হবে, ধারা তেরো। এই তিনটা কোশ্চেনেই, তিনটা ধারাই হচ্ছে লিখিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যেটা লিখিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেটা এমসিকিউ পরীক্ষার জন্য ফরজ।